বেশি কিছু না হোক তো ইনকাম করছো, তাহলে এত কষ্ট করে তোমাদের চলতে হচ্ছে কেন? তখন ইউটিউব ফেসবুক ছিল না, না তার আগে পর্যন্ত আমাদের যেভাবে লাইফটা কেটেছে আমি বলে বোঝাতে পারবো না তোমাদের। কষ্টটা যে কি, টাকা পয়সাটা যে কি, মানে আমি সেইখানে দাঁড়িয়ে বুঝেছিলাম যে টাকা মানে টাকার একটা টাকার মূল্য কি। Thanks আমার মানে পরিবার, তারা যদি না থাকতো কি হতো আমি জানি না। হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। বাট আমি খুব একটা ভালো নেই, তার কারণ আমার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ, মানে জ্বর হয়েছে, ঠান্ডা লেগেছে, মানে দুটো একসঙ্গেই হয়েছে। তো তার জন্য শরীরটা সত্যি ভীষণই খারাপ। তো যার জন্য আমি তোমাদের কোনো রকম ব্লগ এখন এই মুহূর্তে শেয়ার করতে পারছি না। আর তার মধ্যে তো বুঝতেই পারছো এখন প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, এবং এই গরমে কি করব, সারাদিন তো শুয়েই রয়েছি, যেহেতু শরীর খারাপ তার মধ্যে গরম, তো সারাদিন শুয়ে বসেই কাটাচ্ছি, সারাদিন আর কি ফোনই ঘাঁটছি। তো ফোন ঘাঁটতে ঘাঁটতে একটা কমেন্টস আমি পেলাম, যেটা এক দিদিভাই আমাকে কোয়েশ্চেনটা করেছেন। সেই দিদিভাই আজকে থেকে না, দিদিভাইটা আমাকে হয়তো অনেক ভিডিওতে রিপ্লাইটা আর কি চেয়েছেন, মানে যে কোয়েশ্চেনটা উনি করেছেন তার রিপ্লাই চেয়েছেন। বাট আমি হয়তো সময়ের অভাবে হোক বা অগ্রাহ্যতে হোক আমি দেখতে পারিনি কমেন্ট, আর তার মধ্যে আমি রিপ্লাইও দিতে পারিনি। তো এখন ভাবছি না চলো তার কমেন্টের রিপ্লাইটা আমার দেওয়া দরকার। তো চলো আমি বেশি কথা বলবো না, তার কারণ এমনিতেও আমি বেশি কথা বলতে পারছি না, কারণ প্রচণ্ড যেহেতু গলা ঠলা ব্যথা রয়েছে ঠান্ডার জন্য। তো কমেন্টের রিপ্লাইটা আমার দেওয়া দরকার। তো চলো তার আগে তোমাদের একটু শুনিয়ে দিই যে কমেন্টটা কি, মানে উনি কি প্রশ্ন আমাকে করেছেন। তো যে দিদিভাই আমাকে কমেন্ট করেছিলেন, তো সেই দিদিভাইয়ের নাম হলো রুমা দে। তো সেই দিদিভাই আমাকে এই কমেন্ট করেছিল যে আমি একটা কথা বলি বোন, তোমাকে কিছু মনে করো না, তুমি তো ইউটিউব করছো আর তোমার মোটামুটি ভালোই সাবস্ক্রাইব আছে, কম বেশি কিছু না হোক তো ইনকাম করছো, তাহলে এত কষ্ট করে তোমাদের চলতে হচ্ছে কেন? দেখো আমি তোমার সব ভিডিও দেখি, নিজের মতো করে বললাম, কিছু মনে করো না। আমার জানবার ইচ্ছে রইলো, আশা করি উত্তর দেবে। যাদের 70-80 হাজার সাবস্ক্রাইবার থাকে তারা দেখি কত ভালো করে চলে, আর সেখানে তোমরা আরও বেশি, তাহলে কেন এত প্রবলেম? আর তুমি বলেছিলে যে দাদা কাজে যাচ্ছে, তাহলে দাদা কাজটাই বা কেন ছেড়ে দিল? প্লিজ অ্যান্সারটা দিও, রিপ্লাইটা দিও। আমি এর আগেও জিজ্ঞাসা করেছি কিন্তু কোনো অ্যান্সার পাইনি। তো প্রথমে বলি সরি টু সে, তার কারণ আমি সত্যি কথা বলতে কমেন্টটা একদমই দেখিনি। মানে কি বলতো, সময়ের অভাবে না, সত্যি কথা বলতে আমি অর্ধেক কমেন্ট হয়তো দেখতেই পারি না, তো যার জন্য আমি দেখিনি, তার জন্য <laughs> কিছু মনে করো না, তুমি যে আমাকে কমেন্ট করেছো সেটার আমি অবশ্যই তোমাকে রিপ্লাই দেবো। শুধু তোমাকে না, আমার যারা আরও যে অডিয়েন্স রয়েছে আমি সবাইকে রিপ্লাই দিতে চাই। মানে এই প্রশ্নটা শুধুমাত্র তোমার মনে না, আমার মনে হয় এই প্রশ্নটা কিন্তু আরও হয়তো পাঁচজনের মনে হয়তো এই প্রশ্নটা হতে পারে এবং হয়তো হয়েছে, কেউ হয়তো আমাকে প্রশ্নটা জিজ্ঞাসা করে উঠতে পারেনি। তো যাদের যাদের মনে এই প্রশ্নটা জেগেছে তাদেরকে আমি এই প্রশ্নের রিপ্লাই অবশ্যই দিতে চাই। দিদিভাই আমাকে জিজ্ঞেস করেছেন যে তোমার কম বেশি কিছু না কিছু সাবস্ক্রাইবার আছে, তাহলে ইনকাম মোটামুটি ভালোই হয়। তো উনি আর কি এটা বলেছেন যে ইনকাম মোটামুটি ভালোই হয়, তাহলে আমাদের এত কষ্ট করে কেন চলতে হয়? মানে আরও পাঁচজন আছে, তাদের আরও কম সাবস্ক্রাইবারেও তাদের মানে অনেক ভালো ইনকাম হয়, বাট আমার কেন হয় না, বা আমাকে কেন এত কষ্ট করে চলতে হচ্ছে, বা কেন আমাদের কাজ করতে হচ্ছে, মানে সোশ্যাল মিডিয়া ছাড়া পার্সোনাল লাইফে কেন আমাদের কাজ করতে হচ্ছে। তো দেখো বলি, প্রথমত কাদের মানে ঠিক কার কার 70-80 হাজার সাবস্ক্রাইবে খুব ভালোভাবে চলছে আমি জানি না। হ্যাঁ হয়তো চলতে পারে, তার কারণ হয়তো তাদের ভিউ আছে, বাট ইনকামটা না সত্যি কথা বলতে পুরোটাই ভিউয়ের ওপর ডিপেন্ড করে। মানে তোমার যত ভিউ হবে, পাবলিক তোমাকে ঠিক যতটা দেখবে ঠিক ততটা তোমার ইনকাম হবে। যেখানে আমার ভিডিওটা ধরো 10 মিনিটের, সেখানে যদি তুমি 3 মিনিট দেখে ছেড়ে দাও তাহলে কিন্তু আমার সেখানে খুব একটা ইনকাম হচ্ছে না। হ্যাঁ, যেখানে আমার ভিডিওটা 10 মিনিটে তুমি যদি পুরোটাই 10 মিনিট দেখো তাহলে কিন্তু আমার ইনকামটা সেখানে খুব ভালোভাবে হবে। এবার প্রত্যেকটা ভিডিও যদি প্রত্যেকটা ভিউয়ার্স আমার ঠিক এইরকমভাবে দেখে তাহলে কিন্তু আমার ইনকামটা খুবই ভালো মতো হবে। বাট আমার জানি না কেন আমার চ্যানেলে খুব একটা ভিউ নেই এবং ভিউ না থাকার কারণে আমার ইনকামটা ভীষণ কম হয়। তো খুব বেশি না হোক আমার মাসে $100 করতে সত্যি কথা বলতে হয়তো মাথার ঘাম পায়ে একদমই পড়ে যায়। প্রত্যেক মাসে কিন্তু আমার $100 হয়, কিন্তু খুব কষ্ট করে হয়, মানে না হওয়ার মতো, মানে খুব কষ্ট করে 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 $100 আমাকে করতে হয়। স্বাভাবিক, আমার শুধু কষ্ট না, তোমাদেরও ফল আছে তার মধ্যে, তোমরাও রয়েছো এই কষ্টের মধ্যে। তো তোমরা যদি না দেখতে আমার ভিডিও, তোমরা যদি না ভালোবাসা দিতে, তাহলে হয়তো আমার এই প্রত্যেক মাসে $100 করার মানে $100টা আমার হতো না। তোমরা সবাই জানো $100 ছাড়া আমার টাকাটা উইথড্র করতে পারবো না। তো কার 70-80 হাজারের এত ভালো ইনকাম হয় জানি না, খুব ভালো তার হোক, বাট আমার সত্যি কথা বলতে হয় না। তো যার জন্য তোমাদের দাদাভাইকে কাজ করতে হয়, কাজে যেতে হয় এবং আমাকেও কাজ করতে হয়। বাট আমি এখন কাজে যাচ্ছি না। যাই হোক, তোমাদের জন্য এখন আমার ইউটিউব মানে কম বেশি হলেও ভালোই চলছে। তো $100 আমার মাসে হয়ে যাচ্ছে, তো তার জন্য thanks. এবং যার জন্য এখন আমি কাজে যাচ্ছি না, তোমাদের দাদাভাই কাজে যাচ্ছে। আর একটা কথা দিদিভাই আমাকে বলেছেন যে কেন দাদাভাই কাজটা ছেড়ে দিল, মানে তোমাদের দাদাভাই একটা কাজে লেগেছিল, তখন আমরা সমুদ্র করে থাকছিলাম। আসলে বেশ আমি এক বছর আগের কথা বলছি, এক বছর আগে আমি ব্যান্ডেলে থাকছিলাম। তো ব্যান্ডেলে থাকার পরে এক বছর আমি ব্যান্ডেলে থাকি, তারপরে আবার সমুদ্রগড়ে চলে যাই। সেখানে গিয়ে তোমাদের দাদাভাই আবার একটা কাজে লাগে। তো কাজে লাগার পরে যাই হোক, কাজটা আর হলো না। হলো না বলতে কি, কাজটা ওয়ারিংয়ের কাজ, তো ওয়ারিংয়ের কাজগুলো না কিছুদিন হয়, আবার কিছুদিন গ্যাপ যায়, মানে এরকম টাইপের কাজ হয়। বাট আমাদের যে সংসারটা সেখানে তো মানে কাজ না করে তো আর চলা যাবে না, তাই না? তো যার জন্য তোমাদের দাদাভাই সেখান থেকে কাজ ছেড়ে দেয় এবং আগে যেখানে আমার তোমাদের দাদাভাই লাইটের কাজ করতো, সেখান থেকে সেই দাদা ফোন করে, তো বলে এখানে চলে আসো, কাজ করবে। তো যার জন্য ওনার কথা শুনে আবারও আমরা ব্যান্ডেলে আসি এবং তোমাদের দাদাভাই আবার এখন লাইটের কাজ করছে। তো এখন আমাদের ভালোই চলছে, খারাপ চলছে না। তোমার মনে হয়তো প্রশ্ন দেখেছিল আমাদের লাইফে এত কেন প্রবলেম। দেখো, প্রত্যেকটা মানুষের লাইফে কিন্তু প্রবলেম হয়, প্রত্যেকটা মানুষের লাইফে ভীষণভাবে প্রবলেম থাকে। বাট কিছু কিছু সময় না সেই প্রবলেমগুলো আমরা হয়তো সবার সঙ্গে শেয়ার করতে পারি না, আবার কিছু কিছু প্রবলেম হয়তো আমরা সবার সঙ্গে শেয়ার করতে পারি। আমার লাইফে ভীষণ পরিমাণে প্রবলেম। বিয়ের আগে, মানে বিয়ে যখন আমার ঠিক হয় তার আগে থেকে আমার লাইফে প্রবলেম যে আসলো, এখনও পর্যন্ত আমার লাইফে প্রবলেম ক্রিয়েট রয়েছে। সেই প্রবলেমগুলো আমি জানি না কবে সলভ হবে। আমি যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করি, বাট কিছু কিছু প্রবলেমের কথা আমি হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। তো তার জন্য প্লিজ তোমরা কিছু মনে করো না। হ্যাঁ, এরপরও যদি তোমরা ভাবো যে আমাদেরকে তুমি শেয়ার করো, তাহলে আমি আবার হয়তো একবার ভেবে দেখতে পারি যে তোমাদের সঙ্গে আদৌ আমার প্রবলেমগুলো শেয়ার করা ঠিক হবে কি না। তো প্লিজ তোমরা আমার এই কথাটা শুনে কিছু মনে করো না কেউই, কেন দেখো পার্সোনাল লাইফে কার কি হয় সবাইকে তো সব কিছু শেয়ার করা যায় না। হ্যাঁ, মানছি তোমরা এখন আমাদের একটা পরিবার হয়ে উঠেছো, বাট যতই হোক আমি মনে করি যে নিজের কষ্ট নিজের দুঃখ নিজেকেই বহন করা উচিত। নিজের খুশিটা তুমি অন্যকে দাও, বাট নিজের দুঃখটা তুমি অন্যকে দিও না। আমি যতটা পারি তোমাদেরকে সেগুলো শেয়ার করি, আর যেগুলো আমার মনে হয় না তোমাদেরকে সেই দুঃখগুলো দেওয়া উচিত, তার কারণ সেগুলো যদি আমি তোমাদেরকে বলি আমার মনে হয় তোমাদেরকে সিম্প্যাথি দেখানো হবে। হ্যাঁ, কিছু কিছু মানুষ হয়তো ভাববে যে না তুমি আমাদেরকে কিছু কথা শেয়ার করো, বাট আবার কিছু কিছু নেগেটিভ মানুষ আছে যারা হয়তো ভাববে সিম্প্যাথি দেখাচ্ছে বা সিম্প্যাথি দেখিয়ে টাকা ইনকাম করছে, এই জিনিসগুলো হয়তো ভাবতে পারে। তো যার জন্য আমি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। হ্যাঁ, যদি কেউ বলো তাহলে আমি অবশ্যই ভেবে দেখতে পারি। তো এই হচ্ছে আমাদের জীবন, এইভাবেই আমাদের চলতে হচ্ছে। আর thank you so much, মানে ভগবানকেও দিতে চাই এবং তোমাদেরকেও দিতে চাই, তার কারণ আমাকে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম করে দিয়েছে। কিন্তু বিশ্বাস করবে না তোমরা, যখন ইউটিউব ফেসবুক ছিল না, না, তার আগে পর্যন্ত আমাদের যেভাবে লাইফটা কেটেছে আমি বলে বোঝাতে পারবো না তোমাদের। তার কারণ মানে কি বলবো, কষ্টটা যে কি, টাকা পয়সাটা যে কি, মানে আমি সেইখানে দাঁড়িয়ে বুঝেছিলাম যে টাকা মানে একটা টাকার মূল্য কি। সত্যি আমি ওই কথাগুলো ভাবলেও হয়তো খুব খারাপ লাগে। আমি কাউকে প্রকাশ করিনি, আমি তোমাদেরকেই প্রথম প্রকাশ করছি। সেইখানে দাঁড়িয়ে না মানে অন্যের ওপর ডিপেন্ড করে থাকা খুব কষ্ট হয়েছিল, ভীষণ কষ্ট হয়েছিল, ভীষণ খারাপও লাগতো। তো thanks আমার মানে পরিবার, তারা যদি না থাকতো কি হতো আমি জানি না। যাই হোক, খুব খারাপভাবে কেটেছিল সেই সময়টা, খুব খারাপ লাগেও, কিন্তু কিছু করার নেই। যাই হোক, এখন আমি খুব ভালো আছি, তোমাদের জন্যই হোক, ভগবানের জন্য, সবার জন্য, মানে যারা যারা আমাকে আশীর্বাদ করো সবার জন্য আমি ভীষণ ভালো আছি, খুব ভালো আছি। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, এইভাবেই আমাকে ভালোবাসা দিও। আর হ্যাঁ, যার যার মনে কী কী আর প্রশ্ন আছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। শুরুটা ভালোর দিকে হয়েছিল, শেষটা হয়তো একটু খারাপ হলো, কিছু মনে করো না। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। টাটা।